আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো শুভ সকাল বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা আপনাদেরকে দেখাবো আজকে আমি পাঁচশো পাখিতে পাঁচশো না চারশো পঞ্চাশ পিস পাখিতে আমি কত পিস ডিম পেলাম। তো বন্ধুরা আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে দেখতেই পাবেন আমি আজকে কত পার্সেন্ট ডিম পাইছি। আলহামদুলিল্লাহ, এখানে তো এখনো হিসাব করি নাই, গণি নাই, যা দেখতেছি আলহামদুলিল্লাহ এখানে তো মনে হয় আপনার চারশো পঞ্চাশ পিস থেকে আমি মনে হয় চারশো পিস মতো ডিম পেয়ে যাব আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখুন আমার কথা আর কাজে মিল আছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমার কালকের ডিমগুলো রেডি, কালকের ডিমগুলো ওঠানো রাখছে, এখনো সেল করি নাই। তো আজকে এদিকেও ডিমগুলো রেডি, এখনো তোলা হয় নাই। তো বন্ধুরা আমার এখানে পাঁচটা তাক, পাঁচ তাক থেকে পাঁচ থেকে আলহামদুলিল্লাহ কম আর বেশি ডিম পেয়ে থাকি। আমার এই উপরের দুই তাক কিন্তু নতুন পাখি, এটা নতুন প্যারেন্টস, আর নিচেরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি দুই মাস বয়স। আর এদিকে আমার আরো ছয়শো পাখি রেডি হচ্ছে ডিমের জন্য। দেখুন বন্ধুরা এদিকে ছয়শো পাখি রেডি হচ্ছে আমার ডিমের জন্য। ইনশাল্লাহ এরাও দুই একটা করে ডিম দিচ্ছে ইনশাল্লাহ। আমি এক সপ্তাহের মধ্যে এখান থেকে ডিম পেয়ে যাব আলহামদুলিল্লাহ, ফুল প্রোডাকশন এসে যাবে। তো আমার এখানে টোটাল পাখি আছে আপনার প্রায় এক হাজার সাড়ে এক হাজার এক হাজার পঞ্চাশ পিস মতো। তো বন্ধুরা দেখুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর কিভাবে এত পার্সেন্ট ডিম পাচ্ছি এটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টে জানাবেন, আমি সেটা আপনাদেরকে অবশ্যই নতুন আরেকটা ভিডিও দিয়ে জানাবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।